তো welcome to the our new video. অনেক দিন যাবৎ কোনো ভিডিও তৈরি করতে পারিনি অনেক কারণবশত। তো ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে আসল কথায় আসি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে এমন একটা জায়গায় যেখানে আসলে বলাটা ঠিক হবে না, আপনারা গেলেই বুঝতে পারবেন জায়গাটা কেমন, কি মনোরম পরিবেশ। শুধু এতটুকুই বলবো এই জায়গা সম্পর্কে, যা এটা মাটি থেকে প্রায় এক হাজার ফিটের উপরে। তো আপনারা এই রোডগুলো দেখলেই বুঝতে পারবেন এইগুলো কীরকম উঁচু। প্রায় ধরতে গেলে আপনার দেয়ালের মতো, দেয়ালের মতো তো হবে না, দেয়াল থেকে একটু ঢালু হবে। তো প্রায় অনেক উঁচু নিচু পাহাড়, খুবই বিপজ্জনক রোড এগুলা, আর খুবই সুন্দর মনোরম পরিবেশ। তো আমাদের সাথে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে এবং উপভোগ করতে থাকুন আমাদের আজকের ভ্রমণ। তো আপনারা এই রোডগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কীরকম উঁচু এবং কত ভয়ানক রোড। চারিদিকে শুধু গাছপালা, সবুজ অরণ্যে ঘেরা, মাঝখান দিয়ে সরু পথ এগিয়ে গিয়েছে। তো দেখুন, আর মনে হচ্ছে যেন আমি আসমানে রয়েছি, মনে হচ্ছে যেন আমি আসমানে উড়োজাহাজের বদলে চালাচ্ছি গাড়ি। তো খুবই মনোরম। তো এখানে একটা সুন্দর যে দৃশ্য, যে ঝর্ণা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ঝর্ণা ছিল, কিন্তু আস্তে আস্তে এগুলা মিশে যায়, কারণ আমরা খারিফের প্রায় শেষের দিকে এসেছি, এই কারণে, ব্যস্ততার কারণে। তো বেশি কিছু বলবো না, ভিডিও এখানে শেষ করে দেব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।